আমরা প্রত্যেকেই চিংড়ি মাছের মালাইকারি খেতে পছন্দ করি, বিশেষ করে আমাদের বাঙালিদের কাছে চিংড়ি মাছ একটা আবেগ। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। মালাইকারি বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম চিংড়ি মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার তাতে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীর লঙ্কার গুঁড়ো ও পরিমাণ মতো লবণ দিয়ে ম্যারিনেট করে নেব। ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে এগুলোকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে নারকেলের দুধটা বানানোর জন্য একটা মাঝারি সাইজের নারকেল গ্রেট করে নিয়ে ওতে গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য জলটা ঠান্ডা হতে রেখে দেবো। সেই সময়ে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তার জন্য একটা কড়াইয়ে তেল নিয়ে তেলটাকে গরম করে নেব। তেলটা একটু গরম হয়ে গেলে তাতে চিংড়ি মাছগুলো একে একে দিয়ে ভেজে নেব। এখানে আমি চিংড়ি মাছগুলো খুব বেশি ডিপ করে ভাজবো না, এক একটা পাশ 30 থেকে 40 সেকেন্ড করে ভেজে নেব। এতে কালারটাও সুন্দর আসে আর খেতেও খুব ভালো হয়। দেখুন চিংড়ি মাছের কালারটা কি সুন্দর চলে এসেছে। এবার একটা জালির মাধ্যমে মাছগুলোকে তুলে নেব। পরের স্টেপে নারকেলের দুধটা বের করে নেবার জন্য নারকেলটাকে জল থেকে ছেঁকে নিয়ে মিক্সিতে দিয়ে ভালো করে স্মুথ করে নেব। মিক্সিং জারে দিয়ে স্মুথ করা হয়ে গেলে এইভাবে একটা জালি দিয়ে নারকেলের দুধটাকে ছেঁকে নেব। এইভাবে পুরো নারকেলের দুধটা ছেঁকে নেওয়া হয়ে গেলে একটা কড়াইয়ে তেল নিয়ে গরম করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো দু টুকরো দারচিনি, 4 থেকে 5টা এলাচ ও 3 থেকে 4টে লং দিয়ে 30 থেকে 40 সেকেন্ড নাড়াচাড়া করে নেব। তাহলেই দেখবেন মশলাগুলো থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। ঠিক সেই সময়ে দিয়ে দেবো পেঁয়াজের পেস্টটা। এখানে আমি 5টা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটা ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের মধ্যে থেকে পুরো জলটা বেরিয়ে যাচ্ছে। যখন দেখবেন পেঁয়াজটা ঠিক এই রকম হয়ে গেছে, ঠিক সেই সময়ে 1 চামচ সর্ষে বাটা দিয়ে 1 থেকে 2 মিনিট ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর এতে 1 চামচ আদা রসুন বাটা ও অল্প একটু জল দিয়ে 3 থেকে 4 মিনিট ভালো করেই কষিয়ে নিতে হবে।
যখন দেখবেন মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে, ঠিক সেই সময় দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো ও 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আরেকটুখানি মশলাটাকে কষিয়ে নেব ততক্ষণ না পর্যন্ত হলুদের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে 100 গ্রাম ফেটিয়ে রাখা টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দইটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে প্রথমে যে নারকেলের দুধটা বের করেছিলাম সেটা এখানে দিয়ে দেবো। এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব যাতে মশলাটা দুধটার সাথে ভালো করে মিশে যায়। নারকেলের দুধটা ফুটতে শুরু করলে স্বাদ মতো লবণ ও ভেজে রাখা চিংড়ি মাছগুলো এতে দিয়ে দেবো। এরপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 6 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে কুক করে নেব। দেখুন, ঢাকনাটা খোলার পর গ্রেভির কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এবার এতে হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো ও অল্প একটু চিনি দিয়ে দেবো। চিনিটা অপশানাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। চিনিটা দিলে এর টেস্টটা কিন্তু আরও অনেকটাই বেড়ে যায়। এরপর এটাকে আরও 4 থেকে 5 মিনিট একটুখানি ফুটিয়ে নেব, তাহলেই আমাদের চিংড়ি মাছের মালাইকারি সম্পূর্ণরূপে তৈরি। যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।